আসসালামু আলাইকুম, চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। আমি 7 পিস মাছ নিয়েছি, এখানে রুই মাছ নিয়েছি। আর মাছের পিসগুলো ছোট বড় মিলিয়ে ঝিলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেব চামচ ভরে ভরে 2 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 2 চা চামচ মরিচের গুঁড়ো। মাছটা ধোয়ার পর আমি পানিটা ঝরিয়ে নিব, অথবা এমনভাবে আমি মাছটা পানি থেকে তুলে নিব যেন এখানে এক্সট্রা কোনো পানি না থাকে। আর খুব ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিব হাফ কাপের চাইতে কিছুটা বেশি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতন কাঁচামরিচ, যে যেরকম ঝাল পছন্দ করে। দিয়ে আমি সব কিছু আবার একসাথে মাখিয়ে নিচ্ছি। কড়াই আমি তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই মাছের ভাজিটার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা খুব বেশি গরম হবে না, মোটামুটি গরম থাকা অবস্থায় আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা থাকবে হাই ফ্লেমে। মাছের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আমি চুলার জালটা মাঝারি করে দিব। 2 থেকে 2.5 মিনিট পর টুকরোগুলো সব উল্টিয়ে দিব। কিছুক্ষণ পর চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি ঢেকে দিব মাছগুলো। 2 থেকে 2.5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু চেক করে নিতে হবে যে মাছটা তলায় লেগে গিয়েছে কিনা। মাছের পিস যদি মোটা মোটা হয় তাহলে কিন্তু মাছ রান্না করতে একটু বেশি সময় লাগে। আর অনেকে আছেন যে মোটা করে কাটলে মাছের তরকারিটা খুব বেশি একটা পছন্দ করেন না, পাতলা পাতলা করে কাটেন, সেক্ষেত্রে কিন্তু একটু কম সময় লাগবে।
2 থেকে 2.5 মিনিট পর মাছের টুকরোগুলো আমি এখন উল্টে দিব। তরকারিটা আমি এখন আবার ঢেকে দিচ্ছি। যেহেতু মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন চুলার জালটা মিডিয়াম করে দিব আর ঢেকে দিব। আসলে এই রান্নাটাই করে নেব হচ্ছে ঢেকে ঢেকে আর মাছটা উল্টিয়ে উল্টিয়ে একটু পোড়া পোড়া করে। এর মাঝে কিন্তু মাছটা আমি উল্টিয়ে দিয়েছি আর 1-1.5 মিনিট পর মাছটা আমি ঢেকে দিয়েছি। আর এবার আমি আগুনটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি, কারণ আমি এখন চাচ্ছি যে মাছটা আরেকটু ভাজা ভাজা পোড়া পোড়া করে নিই। দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজগুলো যেগুলো মাছ মাখানোর সময় সাথে নিয়ে মাখিয়েছিলাম, আর কাঁচামরিচগুলো। মশলা মাখানো এই পেঁয়াজগুলো আমি মাছের ভিতরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। প্রয়োজনে কড়াইটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। চুলার আঁচটা মাঝারি রেখেই আমি আবার একটু ঢেকে দেবো যেন পেঁয়াজটা কিছুটা সিদ্ধ হয়ে যায়। মিনিট খানেক পর উঠিয়ে নিয়ে দেখলাম যে পেঁয়াজটা কতখানি সিদ্ধ হয়েছে। তো আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি আরও কিছুক্ষণ পর। আর আমার কাছে এখন মনে হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচগুলো ঠিক মতন সিদ্ধ হয়েছে। পুরোটা রান্নায় কিন্তু কখনোই আমার মাছগুলো তলায় লেগে যায়নি, কিন্তু একটা পোড়া পোড়া ভাব আছে, আর এই ভাবটাই হচ্ছে এই মাছের স্বাদ। আর এরকম করে মাছ রান্না করলে দেখবেন যে কতখানি ভাত খেয়ে ওঠা যায়। গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে মাছের এই রেসিপিটি। আর এভাবে মাছের এই রান্নাটি আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি।